শনিবার দুপুরে নারকেল ফাঁটি এবং ফিতে কেটে দুটো রাস্তার কাজে শুভ সূচনা হয়। মাথাভাঙ্গা এক নম্বর ব্লকের নয়ারহাট গ্রাম পঞ্চায়েতের দুটো পৃথক জায়গায় পানিগ্রাম এবং দেবোত্তর পানিগ্রাম এলাকায় রাস্তার কাজে শুভ সূচনা করে গ্রাম পঞ্চায়েত প্রধান মাম্পি বর্মন। জানা গেছে, গ্রাম পঞ্চায়েতের তহবিল থেকে পানিগ্রাম এলাকায় জুনিয়র বেসিক স্কুল থেকে বটতলা পর্যন্ত প্রায় ছশো মিটার রাস্তা প্রায় ছ লাখ টাকা ব্যয় নির্মিত হবে রাস্তাটি। পাশাপাশি দেবোত্তর পানিগ্রাম এলাকায় গীতাঞ্জলি ক্লাব থেকে শিমুলতলা পর্যন্ত প্রায় নশো মিটার রাস্তা প্রায় নয় লক্ষ টাকা ব্যয় নির্মিত হবে রাস্তাটি। তাই এদিন দুটো রাস্তার কাজে শুভ সূচনা করে প্রধান। দীর্ঘদিনের দাবি মেনে রাস্তা দুটোর কাজ শুরু হওয়ার স্বভাবতই খুশি স্থানীয়রা। এদিনের শুভ উদ্বোধনে প্রধান ছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সদস্য হেমন্ত বর্মন, তৃণমূল অঞ্চল সভাপতি হিমাদ্রি রায় বর্মা, চেয়ারম্যান রিন্টু হক প্রধান সহ অন্যান্যরা।
থেকে ওটা ফান্ডটা নাম্বার ফিফটিন ফিনান্স থেকে আমরা দুটো রাস্তা উদ্বোধন করলাম, দুটো সংসদেরই। একটা হবে ছয় কিলোমিটার আর একটা হবে নয় কিলোমিটার, সরি ছয় কিলোমিটার ছয়শো মিটার, আর একটা হবে নয়শো মিটার হবে, নয়শো তিরিশ মিটার হবে ওটা। এটা নয়শো তিরিশ মিটার যেটা হবে ওটা আট লাখ টাকার হবে অ্যামাউন্ট। আর ওটা ওখানে হবে ছয় কিলো, যেটা ছয়শো মিটার আছে সেখানে হবে সাড়ে ছয় সাড়ে ছয় লাখ টাকার কাজ।
মানে কোথা থেকে কোথায়, কোন কোন বুথ?
আর এটা পাঁচশো ছেচল্লিশ তো না, পাঁচশো ছেচল্লিশ নাম্বার, এটা পাঁচশো ছেচল্লিশে হবে গীতাঞ্জলি ক্লাব থেকে শিমুলতলা স্কুল বেসিক স্কুল পর্যন্ত। আর পাঁচশো পঁয়তাল্লিশে হবে পাকা রাস্তা primary school Panigram basic primary school থেকে বটতলা পর্যন্ত।
আপনার নাম?
আমার নাম মাম্পি বর্মন, আমি নয়ারহাট জিপি প্রধান।